মাইনর এডুকেশনের শেষ মুহূর্তের ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেক ক্লাসে আমি এই বিষয়টা বারংবার বলি, যে বোঝে সেই খোঁজে, আর যে খোঁজে সেই পায়। আজকের এই ভিডিওটিতে আমরা সেই সাজেশনটা পাবো যেটা পরীক্ষা চায়। নামটা মাথায় রাখবে, study care WB YouTube channel, প্রস্তুতির সেরা ঠিকানা। কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির number 1 trusted YouTube channel study care WB YouTube channel. তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। আজকে আমরা ব্রহ্মাস্ত্র সাজেশন আলোচনা করব। বিগত 3-4 দিন থেকে পরীক্ষা নিরীক্ষা করে এই সাজেশনটা তৈরি করা হয়েছে, তার মানে বুঝতেই পারছো এখানে থাকা প্রশ্নগুলোর ভ্যালু কতটা। প্রত্যেকটা কোশ্চেন পরীক্ষার জন্য একদম প্রস্তুত হয়ে আছে। তোমাদের কাজ হচ্ছে প্রশ্নাবলীকে রেডি করা। তার জন্যই নাম রাখা হয়েছে ব্রহ্মাস্ত্র, যেটা হচ্ছে শেষ একমাত্র অস্ত্র বা শেষ মূল মন্ত্র। তোমরা আজকের এই ভিডিওটিতে 6 নম্বরের কোশ্চেন পাবে 15খানা কোশ্চেন, আর বেশিরভাগ সাজেশনই আমরা 6 নম্বরের সাজেশন এমনভাবে তৈরি করি যাতে এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে পারলে 10 নম্বরের কোশ্চেন মানে কিছু কোশ্চেন ইজিলি হয়ে যায়। যদিও 10 নম্বরের কোশ্চেন রাখা আছে মাত্র 10খানা। চলো সাজেশনটা তৈরি করছি। তার আগে তোমরা এখানে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ। কোথায় গেল যোগাযোগ নম্বর আমি নিজে ভুলে গিয়েছি। একটু নিচে আসলে আমরা আমাদের যোগাযোগ নম্বরটা পেয়ে যাব। এই যে 7384041536। অবশ্যই এই নম্বরে যোগাযোগ করে তোমরা তোমাদের পরবর্তী সেমিস্টারের পেইড নোটগুলো সংগ্রহ করে সেমিস্টারের শুরু থেকে সংগ্রহ করে, ঠিক আছে, তোমাদের প্রস্তুতিটা জোর কদমে নিতে পারো। 7384041536। আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে এখানে নোটপত্রগুলো তৈরি করে ছাত্রছাত্রীদের প্রোভাইডেড করি। এখানে একদম ইউনিভার্সিটির গাইডলাইন, বিগত বছরের প্রশ্নপত্র অ্যানালাইজ, সেইভাবেই কিন্তু নোটপত্র সংগ্রহ করা হয়। ম্যাক্সিমাম 4 বছর থেকে আমরা আমাদের পেইড নোটস দিয়েছি এবং 4 বছর থেকেই আমাদের নোটপত্র থেকে 100-এ 100% কমন আসার গ্যারান্টি রয়েছে। আমরা কিন্তু ছাত্রছাত্রীদের নিরাশ করিনি। তোমরা আমাদের পুরনো ভিডিওগুলো দেখে আসতে পারো, কিংবা এখন যদি তুমি থার্ড সেমিস্টারে থাকো, ফোর্থ সেমিস্টারে তো উঠবে, তোমাদের যে উচ্চ সেমিস্টারের দাদা দিদিগুলো রয়েছে তাদের কাছ থেকে শুনে নিতে পারবে। শিক্ষা মানসিকতা কি, এর প্রকৃতি ও কার্যক্ষেত্র, শিক্ষা ও মনোবিজ্ঞানের মধ্যে সম্পর্ক, শিক্ষাদানের ক্ষেত্রে মনোবিজ্ঞানের প্রয়োগ পড়বে, বিকাশ ও বুদ্ধির মধ্যে সম্পর্ক। আমি চাই বিকাশের টপিকটা কি ভালো করে পড়ো, বিকাশ আর বৃদ্ধি, যেখানে সম্পর্ক, যেখানে পার্থক্য সেখানে সম্পর্ক থাকে। বিকাশের নীতিগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যা, বংশগতি ও পরিবেশের শিক্ষাগত গুরুত্ব পড়ো। নেক্সট কোশ্চেন, ব্যক্তি পার্থক্যের প্রকৃতি কারণ পড়ো, বুদ্ধিমত্তা মাপার প্রধান পদ্ধতিগুলো, সৃজনশীলতার বৈশিষ্ট্য, তাৎপর্য, অনুপ্রেরণার প্রকারভেদ, শিক্ষামূলক গুরুত্ব, স্মৃতির প্রকারভেদ ও মেমোরাইজেশনের ধাপগুলো পড়ো, বিস্তৃতির কারণসমূহ ও স্মরণে অর্থনৈতিক কৌশল পড়ো, আইকিউ টেস্ট পরিচালনায় প্রভাবক যে বিশ্লেষণ সেগুলো পড়ো, শেখার বিভিন্ন যে রয়েছে সেটা পড়বে। বাকি প্রত্যেকটা কোশ্চেন শৈশব ও কৈশোরের পর্যায়ে বৈশিষ্ট্যগুলো, এখানে বুদ্ধিমত্তা ও সৃজনশীলতার পার্থক্য, শিক্ষাক্ষেত্রে গুরুত্ব আলোচনা করা রয়েছে, অনুপ্রেরণার শ্রেণীবিভাগ, স্মৃতির প্রক্রিয়া, প্রকারভেদ, বিস্তৃতির কারণ, এখানে প্রত্যেকটা কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করলাম। এই ছিল আমাদের শেষ মুহূর্তের ব্রহ্মাস্ত্র সাজেশনটি, যেটা 3 থেকে 4 দিন পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করা একটা হিউজ সিলেবাস। আর এই সিলেবাস থেকে একদম লিমিটেড সাজেশন তোমাদের সামনে তৈরি করলাম, যেটা তৈরি করা চারটেখানি কথা নয়। 3 থেকে 4 দিন পরীক্ষা নিরীক্ষা করে যে সাজেশনটা তৈরি করা হয়েছে, আজকের এই 4 মিনিটের ভিডিওটিতে তোমাদের শেয়ার করে দিলাম। আমি BAPPI BISWAS, তোমরা দেখছো study care WB YouTube channel, প্রস্তুতির সেরা ঠিকানা, কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির নাম্বার 1 ট্রাস্টেড ইউটিউব চ্যানেল, এবং তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে।